হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনাদের ব্রয়লার মুরগির রক্ত আমাশা কেন হয় এবং রক্ত আমাশা যেন না হয় সেক্ষেত্রে কী কী করণীয় এবং রক্ত আমাশা যদি হয়ে যায় সেক্ষেত্রে সুস্থ করতে কী কী ওষুধ ব্যবহার করা যাবে। আপনারা অনেকেই অল্প সংখ্যক বাসা বাড়িতে ব্রয়লার মুরগি পালন করে থাকেন এবং হচ্ছে খামারেও অনেকে ব্রয়লার মুরগি পালন করে থাকেন। সেক্ষেত্রে ব্রয়লার মুরগির একটি মারাত্মক রোগ হচ্ছে রক্ত আমাশয়। এই রক্ত আমাশা মুরগির হলে মুরগি অনেক সময় একসাথে অনেকগুলো মারা যায় এবং যদি কোনোভাবে রক্ত আমাশা হয়ে যায় তাহলে কিন্তু মুরগির ওজন দ্রুত কমে যাবে এবং সঠিক পরিমাণ খাবার খাওয়ার পরে কিন্তু সঠিক ওজন আসবে না, এতে কিন্তু আপনারা লসের সম্মুখীন হয়ে যাবে। তাছাড়া হচ্ছে রক্ত আমাশা হলে কিন্তু গামবোরো বা হচ্ছে রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রেও অনেকগুলো মুরগি মারা যেতে পারে। এই জন্য এই রোগটা যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। রক্ত আমাশা হওয়ার একটি বিশেষ কারণ সেটা হলো যদি হঠাৎ করে আপনারা ছোটো খাবার থেকে বড় খাবার পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনাদের রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা থাকে। আর আরেকটি সবচেয়ে প্রধান কারণ সেটা হলো যদি মুরগি রাখার জায়গা যদি কোনোভাবে ভেজা বা স্যাঁতসেঁতে হয় বা আলো বাতাস যথেষ্ট পরিমাণ প্রবেশ না করতে পারে সেক্ষেত্রে কিন্তু রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। এজন্য অবশ্যই এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর রক্ত আমাশা যেন না হয় সেজন্য আপনাদেরকে অবশ্যই সর্বপ্রথম এগারো থেকে তেরো দিন বয়সে একটা আমাশয়ের ডোজ করে নেবেন, যেটাকে বলা হয় প্রিভেন্টিভ ডোজ, অর্থাৎ পূর্বে যে একটা ডোজ সিম্পলভাবে এই ডোজটা যদি আপনারা করতে পারেন তাহলে আশা করি পরবর্তীতে এই আমাশা রোগটা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে, এমনকি নাও হতে পারে। এই জন্য আপনারা অ্যাম্প্রোল এক গ্রাম এক লিটার পানিতে এবং সিপ্রোফ্লক্সাসিন এক মিলি এক লিটার পানিতে এই ওষুধ আপনারা তিন বেলা তিন দিন ব্যবহার যদি করতে পারেন তাহলে আপনাদের হচ্ছে প্রথম আমাশয়ের একটা কোর্স কমপ্লিট হয়ে যাবে এবং পরবর্তীতে এটি কিন্তু ভালো কাজ করবে এবং রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। এবার যদি কোনোভাবে আপনাদের রক্ত আমাশয় হয়ে যায় তাহলে আপনারা কিভাবে বুঝবেন? রক্ত আমাশা যদি হয়ে যায় তাহলে প্রথমে দুই একটি বা তিনটি মুরগির কিন্তু রক্ত বের হবে, অর্থাৎ পায়খানার সাথে লাল রক্তের মতো বের হবে, বা অনেক সময় কিন্তু চুনা অর্থাৎ পানির মতো চুনা এবং একটু হালকা স্যাঁতসেঁতে চুনার মতো বের হবে। তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে আমাশা হয়েছে। যদি রক্ত আমাশা হয় তাৎক্ষণিক আপনাদেরকে কিন্তু অবশ্যই চিকিৎসা নিতে হবে, কারণ রক্ত আমাশা কিন্তু অনেক মারাত্মক। এটা খুব দ্রুত যতগুলো মুরগি আছে খামারে সব মুরগির কাছে কিন্তু ছড়িয়ে যায়। এজন্য দুই একটি বা খুব কম দেখার সাথে সাথে আপনারা ওষুধ ব্যবহার করবেন। ওষুধ হিসেবে আপনারা হচ্ছে টলিকক্স তিন মিলি এক লিটার পানিতে ছয় ঘন্টার পানিতে ব্যবহার করবেন, আর সিপ্রোফ্লক্স এক মিলি এক লিটার পানিতে ব্যবহার করবে। এভাবে যদি আপনারা দুই দিন ব্যবহার করতে পারেন আশা করি খুব দ্রুত রক্ত আমাশয় আপনাদের ভালো হয়ে যাবে। সো আপনারা অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবেন।